আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা আমি রান্নাঘর থেকে শুরু করলাম। আজকে আমি হাঁসের মাংস নিয়েছি। আপনাদের ভাইয়া আসার সময় হাঁস কিনে নিয়ে আসছিল, তারপর আমি হাঁসটা বেছে তারপর আমি কেটেও নিয়েছিলাম। অফ ক্যামেরায় করেছি, তখন আর আমি ক্যামেরাটা করিনি, তার জন্য বললাম। এখন আমি হাঁসের মাংসতে এখন আমি লবণ আর হলুদ মেখে নেব। আমি না হাঁসের মাংসটা একটু ভেজে রান্নাটা করব, তার জন্য বললাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। নতুন যারা আসছেন আমার চ্যানেলে, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখে নেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা আমি রান্নাঘর থেকেই শুরু করেছি। দেখুন আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, সাথে আমি অল্প কিছুটা তেল দিয়েছিলাম। আমি তো বলেছি আমি হাঁসের মাংস ভেজে রান্না করব। যে কোনো মাংস না ভেজে রান্না করতে হয়, মানে গরু মাংসটা ছাড়া। আর আপনাদের ভাইয়া না বলেছে হাঁসের মাংস ভেজে রান্না করার জন্য, তার জন্য আমি হাঁসের মাংসটা ভেজে মানে হালকা করে ভেজে নেব, একবারে বেশি কড়া করে ভাজবো না। কেউ চাইলে কিন্তু না ভেজেও রান্না করতে পারে, তাতে সমস্যা নেই, কিন্তু আমার ভেজে রান্নাটা করতে হবে, তা না হলে আপনাদের ভাইয়া খেতে চাবে না। তার জন্য আপনাদের ভাইয়া বেশিরভাগই মাংস রান্না করলে যদি মুরগির মাংস বা হাঁসের মাংস, মানে গরুর মাংসটা ছাড়া, মানে এগুলো আপনাদের ভাইয়ার জন্য ভেজে রান্না করতে হয়। দেখুন আমি ভেজে নিচ্ছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকুন। দেখুন আমি বাহিরের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম। বেশিরভাগ সবাই তো আমার বাহিরের ভিউটা দেখতে পছন্দ করে, তার জন্য আমি বাহিরের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম। আমি না রান্নাঘর থেকেই বাহিরে ক্যামেরাটা করি, আর তা না হলে দেখা যাচ্ছে একটু ছাদের উপরে গিয়ে ছাদে গিয়ে তারপরে আমি বাহিরে ক্যামেরা করি, আমি কিন্তু নিচে যাই না, তার জন্য বললাম। আর দেখুন আজকে না ক্যামেরা করে নিচ্ছিলাম আর বাহিরের দিকে দেখছিলাম, তখন দেখলাম যে বৃষ্টি হচ্ছে, তবে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, মানে হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, তার জন্য বললাম। দেখুন হাঁসের মাংসটা ভাজা হয়ে গিয়েছে। আমি কিন্তু একবারে বেশি কড়া লাল করে ভাজিনি, দেখলেই বুঝতে পারবেন, কিন্তু হালকা করে হাঁসের মাংসটা ভেজে নিয়েছি। দেখুন কড়াইটা বসিয়ে দিয়েছি, সাথে আমি তেলও দিয়ে দিয়েছিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা, দারুচিনি, এলাচ, গরম মশলা দিয়ে তারপরে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। কেউ চাইলে গরম মশলাটা পরেও দিতে পারে, তবে আমি কিন্তু মানে প্রথমেই গরম মশলাটা দিয়ে দিচ্ছি। আমার কাছে প্রথমেই তেলের সাথে ভেজে নিলে মনে হয় যে গরম মশলা থেকে গ্রানটা আসে, তার জন্য আমি কিন্তু প্রথমেই গরম মশলাগুলো দিয়ে দিলাম। দেখুন আমি পেঁয়াজটা এখন ভেজে নেব, একবারে বেশি লাল করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এরপর যে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি।
আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ, মানে চা চামচে দুই চামচ পরিমাণ আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। যেহেতু আমার আদা রসুনটা একটু লিকুইড জাতীয় হয়ে গেছে তার জন্য একটু বেশি দেখাচ্ছে, তার জন্য বললাম। দেখুন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি কিছুক্ষণ আদা রসুনটা ভালো করে ভেজে নেব, যাতে আদা রসুনের থেকে একটা যে কাঁচা একটা স্মেল, কাঁচা গ্যাসটা চলে যায় তার জন্য। আর আমি কিন্তু আজকে হাঁসের মাংসটা রান্না করব, আমি কিন্তু কারো ভিডিও দেখে রান্না করছি না, আমি নিজের থেকেই রান্নাটা করছি, তার জন্য বললাম। দেখুন আদা রসুনটা ভালো করে আমি ভেজে নিয়েছি। আদা রসুনের থেকে কাঁচা যে একটা গ্যাস, গ্যাসটা চলে গিয়েছে। এ পর্যায়ে আমি গুঁড়া মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম আমি এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি। তারপর আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তারপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ, একটু বেশি দিয়েছি মরিচের গুঁড়াটা। তারপর এখন আমি অল্প পরিমাণে গরম পানি দিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, আমি মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি। আমাদের মরিচের গুঁড়া দেখতে লাল, তবে তেমন একটা ঝাল হয় না তরকারি, কালারের জন্য আমি একটু মরিচটা বেশি দেই, তার জন্য বললাম। দেখুন এ পর্যায়ে আমি মশলাটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এখন ঢাকনা দিয়ে কষিয়ে ঢাকনাটা উঠিয়ে দেখি তো মশলাটার কী অবস্থা। আমি তো ঢাকনা দিয়ে মশলাটা কষানোর জন্য রেখে দিলাম। দেখুন আমি ভালো করে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, দেখলেই বুঝতে পারবেন আমি কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর যে আমি ভেজে রাখা হাঁসের মাংসগুলো দিয়ে দেবো। হাঁসের মাংসগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর যে কোনো রান্না করার ক্ষেত্রে কিন্তু যত বেশি মশলা কষানো হবে তত কিন্তু রান্নাটা ভালো হবে, তার জন্য বললাম। হয়তোবা অনেকে আমার থেকে ভালো জানেন রান্নার বিষয়ে, তারপর আমি যতটুকু জানি অতটুকুই আপনাদের সাথে আমি ভিডিওতে শেয়ার করব। দেখুন আমি মশলাটা নেড়ে চেড়ে সরি আমি মাংসটা নেড়ে চেড়ে এখন মিশিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই পর্যায়ে কোনো পানি দিচ্ছি না, আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ভালো করে হাঁসের মাংসটা কষিয়ে নেব। দেখুন আমি ঢাকনাটা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব মাংসটা। আমি তো মাংসতে আলু দিয়ে রান্না করব, তার জন্য এখন আমি আলুটা ভেজে নিচ্ছি। অল্প কিছুটা লবণ দিয়েছি, সাথে অল্প পরিমাণে হলুদ দিয়ে এখন আমি আলুটা ভেজে নেব। কেউ চাইলে আলুটা না ভেজেও দিতে পারে বা হাঁসের মাংসটা খালি ভুনা করতে পারে, তবে আমাদের বাসায় না আলু না দিলে খেতে চায় না। দেখুন ঢাকনাটা উঠিয়ে দেখছি মাংসটা কষানো হয়েছে কিনা। দেখুন মাংস থেকে কতটা পানি বের হয়েছে। আমি কিন্তু একটুও কোনো পানি দেইনি, আমি মশলা কষানোর সময় যে অল্প কিছুটা পানি দিয়েছিলাম। আমি না এভাবেই হাঁসের মাংসটা কষিয়ে তারপর রান্নাটা করব, মানে যত মতো পানিটা না টেনে যাবে ঝোলটা অতক্ষণ তো আমি ভালো করে কষিয়ে নেব। এই পানিটা কমে গেলে তারপরে কিন্তু আমি আবার পানি দেব, তার জন্য বললাম। আর যত বেশি কষিয়ে রান্না করা হবে তত কিন্তু মাংসের টেস্টটা খেতে ভালো হবে, তার জন্য বললাম। কেউ চাইলে কিন্তু ভালো করে কষিয়ে প্রেশার কুকারে ছিটি দিয়ে নিতে পারে, তবে আমার বাসায় প্রেশার কুকার নেই, আর আমরা না প্রেশার কুকারের মাংস খেতে পারি না, আমাদের কাছে প্রেশার কুকারের মাংস খেতে ভালো লাগে না, তার জন্য আমি এভাবেই কষিয়ে রান্নাটা করি। আর আপনাদের ভাইয়া না বেশিরভাগই মানে কষিয়ে রান্না করলে খেতে পছন্দ করে। দেখুন এই পর্যায়ে আমি অল্প কিছুটা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আমি এভাবেই না কষিয়ে কষিয়ে রান্নাটা করব, তার জন্য বললাম। দেখুন আমি অল্প কিছুটা পরিমাণে পানি দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। আবারও বলছি, ভিডিওর এ পর্যায়ে এসে যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। বন্ধুরা একটা লাইক দিতে ভুলবেন না, আপনারা কিন্তু একটা লাইক দিতে ভুলে যান। কি বলবো, ভিডিওতে লাইকের সংখ্যা এত কম হয়, কমেন্টের সংখ্যা বেশি থাকে, তার জন্য বললাম একটা লাইক দিয়ে অন্তত ভিডিওটা দেখা শুরু করবেন। দেখুন ঢাকনাটা উঠিয়ে দেখছি মাংসটা কষানো হয়ে গিয়েছে। আমি কিন্তু হাঁসের মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। আমি এভাবেই না আমি কষিয়ে রান্নাটা করি। আর যেই পানিটা ছিল বা ঝোলটা ছিল মাংসতে, ঝোলটা কিন্তু টেনে গিয়েছে। আমি এভাবেই মাংসটা কষিয়ে রান্না করি। আর আপনাদের ভাইয়াকে না আমি কষা মাংস দিয়েছিলাম, তখন আর ক্যামেরাটা করি না, তার জন্য বললাম। আর দেখুন ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর আপনাদের ভাইয়া না কষা মাংস খেতে পছন্দ করে, তার জন্য আমি এভাবে বেশিরভাগ কষিয়ে রান্না করলে তারপর আপনাদের ভাইয়াকে আমি কষা মাংস দেই, তার জন্য বললাম। অনেকেই আছে এভাবেই খেতে পছন্দ করে, তার জন্য বলছি কষা মাংস। দেখুন আলুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আরও কিছুক্ষণ আলুটা দিয়ে আমি কষিয়ে নেব। একটা কথা, অনেকে আছে কমেন্ট বক্সের মাধ্যমে লিখে যে আপু এত নাম্বার করে দিলাম, তারা কিন্তু মানে সাবস্ক্রাইবারটা করে দিতে ভুলে যায়। তাদেরকে বলছি, আমি যেহেতু আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিই, তারপরে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন ভালো করে মাংসটা কষিয়ে নিয়েছি আলুটা দিয়ে। এরপর যে আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে দেবো। আমি কিন্তু একবারে বেশি ঝোল রাখবো না, মিডিয়ামভাবে রান্নাটা করব। একবারে বেশি কষাও হবে না, আবার একবারে বেশি মানে ঝোলও থাকবে না, মিডিয়ামভাবে। দেখুন ঢাকনাটা দিয়ে। তো বন্ধুরা আমি তো এখন ভয়েস ওভারটা দিচ্ছি। ভয়েস ওভারে আপনারা বিভিন্ন শব্দ পেতে পারেন, বাইরে বাইরের শব্দ, গাড়ির শব্দ, চিল্লাপাল্লার শব্দ, দেখা গেছে জোরে দরজা আটকানোর শব্দ পেতে পারেন, আবার কেসিগেট লাগানো শব্দটাও পেতে পারেন অনেক জোরে। তার জন্য বললাম প্লিজ আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলেও আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ভুলটা কমেন্টের মাধ্যমে দৌড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আমি আমার ভুলটা শুধরে নেওয়ার চেষ্টা করব। আর আমি যে জায়গায় থাকি এ জায়গায় একটু বেশি চিল্লাপাল্লা থাকে, তার জন্য আমি যখনই ভয়েস ওভারটা দেই তখনই বাহিরের শব্দটা থাকে, মানে যেই টাইমেই দেই না কেন মানে বাহিরের শব্দটা আসবেই, তার জন্য বললাম। দেখুন ঢাকনাটা উঠিয়ে দেখছি আমার মাংসটা রান্না করা হয়ে গিয়েছে। আমি তো আজকে হাঁসের মাংস রান্না করেছি আলু দিয়ে। আপনারা চাইলেও কিন্তু আলু ছাড়া রান্না করতে পারেন, হাঁসের মাংসটা ভুনা করে নিতে পারেন আলু ছাড়া, তবে আমি আলুটা দিয়ে রান্না করেছি। দেখুন মাংসটা রান্না করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। আমি তো গরম মশলার গুঁড়োটা করে রেখেছিলাম, এখন আমি গরম মশলার গুঁড়োটা দিয়ে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে আমি চুলাটা অফ করে দেব। আমি কিন্তু মাংসটা যে রান্না করেছি একবারে বেশি ঝোল রাখিনি, মিডিয়ামভাবে রান্নাটা করেছি, মানে একবারে বেশি শুকনো হবে না, আবার একবারে বেশি ঝোলও থাকবে না, তার জন্য বললাম। তরকারিটা দেখলেই বুঝতে পারবেন, হয়তোবা এখন কালারটা বোঝা যাচ্ছে না, আমি ক্যামেরাটা একটু দূরে ফিটিং করেছি তার জন্য মাংসর কালারটা বোঝা যাচ্ছে না। দেখুন আমার মাংস রান্নাটা হয়ে গিয়েছে। আমি গরম মশলাটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি আর মাংসটাও কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলাটা রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি তরকারিটা বলে ঢেলে নেব। দেখুন আমি তরকারিটা বলে ঢেলে নিয়েছি হাঁসের মাংস। কালারটা দেখুন, রান্না করে কিন্তু কালারটা বোঝা যাচ্ছিল না, এখন কিন্তু কালারটা বোঝা যাচ্ছে। আমার রান্না হয়ে গিয়েছে। আমি আজকে হাঁসের মাংস আলু দিয়ে রান্না করেছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।